সিসিটিভি ফুটেজ দেখিয়ে রিতম ও রুডির খেলা সকলের সামনে শেষ করে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ওই সংবর্ধনা অনুষ্ঠানে সকলে আনন্দে মেতে থাকলে হঠাৎই যখন আদিত্যের ফোনে ওই মেসেজটা আসে, সঙ্গে সঙ্গে আদিত্যের মাথাটা পুরো গরম হয়ে যায়। চোখের সামনে আদিত্য ওই রিতম আর সুদীপার এমন একটা ভিডিও দেখে প্রচণ্ড রেগে যায়। আর রেগে গিয়ে আদিত্য অদ্ভুত এক আচরণ করা শুরু করে দেয়, যা দেখে সুদীপা আদিত্যকে প্রশ্ন করে, মিস্টার চৌধুরী আপনি হঠাৎ করে এমন করছেন কেন, কি হয়েছে আপনার? তখনই আদিত্য রেগে গিয়ে বলে ওঠে, কি হয়েছে বুঝতে পারছেন না আপনি? আমি যে রাগ করছি এর কি কোনোই কারণ নেই? এটা বলেই আদিত্য যখন সুদীপাকে ওই ফুটেজটা দেখায়, সুদীপা তো ফুটেজটা দেখা মাত্রই চমকে ওঠে। সুদীপা অবাক হয়ে বলে ওঠে, আপনি আসলে যা ভাবছেন এমনটা কিছুই নয়, এরপরে কি হয়েছে তা তো আপনি কিছুই জানেন না। আদিত্য তখন বলে ওঠে, আমার আর কিছুই জানার নেই। এদিকে পরমার অভ্রও তো আদিত্যের এমন অদ্ভুত আচরণ দেখে অবাক হয়ে যায়। পরমা সুদীপাকে ডেকে বলে ওঠে, সুদীপা কি হয়েছে, আদিত্য এমন ব্যবহার করছে কেন? সুদীপা আর পরমার থেকে কোনো কিছু আড়াল করে না, সে সবটা জানায় পরমাকে। পরমা তখন বলে ওঠে, না তুমি এমনটা করতেই পারো না, নিশ্চয়ই এর ভেতরে অন্য কিছু রয়েছে। এই বলে পরমা সুদীপাকে বলে ওঠে, দাঁড়াও, আমাকে তো জানতেই হবে আসলে এরকম একটা ফুটেজ কে পাঠিয়েছে আদিত্যকে। যেহেতু আমি এখানকার দায়িত্বে আছি তাই চারিদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, ওর ফুটেজগুলো কালেক্ট করলে সব সত্যিটা বেরিয়ে আসবে। এই বলে পরমার দেরি না করে সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো নিয়ে এসে সকলের সামনেই ওপেন করে। যে ফুটেজটা দেখে আদিত্য বুঝতে পারে যে এই সব কিছুর পেছনে আসলে ওই রিতম আর রুডির হাত রয়েছে, সবটাই আসলে ইচ্ছে করে করা হয়েছে। পরমাও তখন বলে ওঠে, আদিত্য বুঝতে পারছো তো কিভাবে পরমাকে ফাঁসানো হয়েছে? সবটাই করা হয়েছে তোমার আর সুদীপার সম্পর্কটা নষ্ট করার জন্য। আর আদিত্য তো আসল সত্যিটা জানতে পেরে প্রচণ্ড রেগে যায় ওই রিতম আর রুডির ওপরে। এদিকে সুদীপাও প্রচুর রেগে যায়, আর সে বুঝতেও পারে যে এই দুইটা মানুষের ওপর বিশ্বাস করে সে ভুল করেছে। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, আদিত্য এবং সুদীপার সম্পর্কটা নষ্ট হওয়ার আগেই যদি পরমা আসল সত্যিটা আদিত্য চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আর সিসিটিভি ফুটেজের মাধ্যমে সকল প্রমাণ দেখিয়ে আদিত্যের সমস্ত ভুল ভাঙিয়ে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। anurager chhowa ধারাবাহিকের নতুন পর্বের সমস্ত আপডেট সকলের আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না।